হ্যালো বন্ধুরা, তোমরা সবাই অনেকে আর কি কমেন্ট করছো আমাকে যে গোবর আর কি চটকে গুঠে দেওয়ার জন্য। তো চলো আজকে আর কি সেই ভিডিওটা আর কি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো সকালবেলা উঠে আর কি সব কাজকর্ম আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন আজকের ব্লগটা আর কি শুরু করলাম। তো চলো আর শুরু থেকে শেষ অবধি কিন্তু ব্লগটা দেখার আর কি অনুরোধ রইল তোমাদের কাছে। তোমাদের আর কি রিকোয়েস্টে ভিডিওটা করছি। আর আজকে জানো ওয়েদারটা একদম খারাপ, রোদ হলে পরে ভালো লাগতো, কিন্তু আজকে একদম কুয়াশা, রোদের কোনো মানে দেখা সাক্ষাৎ নেই। তো চলো তোমাদের জন্য আর কি এই ঠান্ডাতে আর কি গোবরের ভিডিওটা আর কি দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল।
তো আমি এখন আর কি জমিতে চলে এসেছি। তো চলো তোমরা সবাই সাথে থাকো।
কোন জল করবি? গোবরলার ভিতর কেন খাওয়া বসলু তা গন্ধায় না? ভিডিও করবো।
কখনো সিঙ্গাই হবি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের আর কি ব্লগটা শুরু করা যাক। তো ব্লগটা অনেকক্ষণ আগেই আমি শুরু করে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা আর কি দেখতে থাকো। তো এই ঠান্ডার মধ্যে জানো তো এই গোবর আর কি চটকে যে গুঠে দেওয়া অনেক কষ্টের ব্যাপার। তো চলো
এখন না চিপি দিব, কোথাও পরে দিব, বস্তা ভরে ভরে দিব।
এক দাদাভাই আর কি, দাদাভাই বা ভাই হবে, তো চলো ও আর কি গোবর যে চটকানোর শব্দটা তো ওটা আর কি শুনতে চেয়েছিল। তো ওই জন্য মানে মাঝে মাঝে জায়গাতে আমি একটু শব্দটা শোনার জন্য সাউন্ডটা আর কি অন করা ছিল। তো চলো আমি ভালো করে পা আর কি ধুয়ে নেওয়ার পরে জল আর কি এক বালতি নিয়ে রাখলাম, পরে আমার কাজে আসবে তার জন্য। তারপরে হচ্ছে এই যে এখানে গুঁঠো দেবো, তো মা আর কি আমাকে পাটকাঠিগুলো এনে দিল। তখন ভালোভাবে পাটকাঠিগুলো সমানভাবে ভেঙে নিব। তারপরে হচ্ছে তোমার যেটা আর কি বাড়তি আছে, মানে বড় আছে, তো ওটা বাদ দিয়ে আমি একদিকে রেখে দিলাম। তো চলো যতটা আমার আর কি দরকার ততটাই আর কি আমি ভেঙে নিয়ে নেব। তো একবারই না নিলে পরে না ভালো লাগে না, কাজ করতে করতে দৌড়ে গিয়ে আবার পাটকাঠি নিয়ে আসো, অনেক ঝামেলা। তো ওই জন্য একবারেই আর কি ভালোভাবে ভেঙে নিচ্ছি, যাতে পরে আমাকে পরে আর যেন কাজ না করতে হয়। তো আমার অতটাই দরকার, তো ওই জন্য ওইটুকু নিয়ে নিলাম। তারপরে বস্তাটা ওখানে আর কি দিয়ে দিলাম ওখানে, কারণ গর্ত থেকে আর কি গোবরগুলো আমি উঠে ওই বস্তার মধ্যে রাখবো, তারপরে গুঁঠো দেব। তো এখানে ভালোভাবে আর কি যেগুলো নরম হয়েছিল গোবর, তো ওগুলো ভালোভাবে আর কি আমি হাত দিয়ে আর কি চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পরে ওখানে আর কি ওই বস্তার মধ্যে রেখে দিচ্ছি। আর আমার মেয়ে আমাকে ওই যে একটা ভাঙা ইট ছিল, তো ওটা আর কি এনে দিল। তো আমি বললাম যে আমার কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে, তো ও আর কি এনে আমাকে বসতে দিল। তো বসে বসে এখন একটু মানে ভালো লাগছে। মাটিতে বসে কেমন যেন লাগছিলো, পাগুলো একদম কেমনই লাগছিলো আমাকে। আর পায়ের ব্যথাটা যেন মানে কমেছে, কিন্তু তবুও একটু একটু করে পায়ের ব্যথাটা রয়েই গেছে। তো তারপরে এখানে গুঁঠোটা আর কি করার সময় মানে ছুটে যাচ্ছিলো গোবরগুলো, তো মা আবার ধরে আর কি ছিল, তো ধরে আর কি এই গুঁঠোটা আমি করে নিলাম। তো চলো তোমরা সবাই সাথে থাকো, আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো, তো যে তোমরা আমার কষ্ট করে ভিডিওগুলো দেখছো সময় বের করে। তো চলো তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আমাকে একটু আর কি আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে আর কি সাহায্য করো, তাহলে আমি অনেক অনেক আর কি কি বলবো আর অনেক খুশি হই। তো দেখো এইভাবে আর কি আমি গুঁঠোগুলো প্রত্যেক দিন বলতে তোমার 15 দিন 10 দিন পর পর দেই। তো অনেকগুলো গোবর জড়ো হয়ে গেছিলো জানো গো, তো ঠান্ডার চোটে আর কি দিতে পারিনি আমি। তো আজকে আর কি দিতে বসে গেছি, কারণ অনেকজনই আমাকে কমেন্ট করছে, কেউ আবার গোবর আর কি এইভাবে যে আমি চটকে যে গুঁঠে দিচ্ছি কি না, কেউ আবার খারাপ চোখে দেখে জানো। তো যারা আর কি ভালোবাসা দিচ্ছ যে গোবরের ভিডিও দাও, গোবরের ভিডিও দাও, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যে তোমরা আমাদের আর কি গ্রামের মতো মানুষের আর কি এই ভিডিওগুলো ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
মানে সবাই তো সমান না, তাই না বলো? তো আমার এইসব করতে ভালোই লাগে, কারণ আমরা গ্রামের মানুষ। আর জানো সত্যি কথা বলতে, সত্যি গো, আমরা এরকমই, সত্যি বলছি। আমাদের না আছে খাওয়ার কোনো ঢং, না আছে কাপড় চোপড়ের ঢং, না আছে কথা বলার কোনো ঢং, কোনো কিছুই নেই আমাদের মধ্যে। আমরা একদম সাধারণ মানে গ্রামের মানুষ, সত্যি বলছি, একদম সাধারণ। আমাদের মধ্যে কোনো ট্যালেন্টও নেই, কোনো কিছু নেই। তো আমরা এরকমই। আর গোবর মাটি এইসব নিয়েই আমাদের সংসার, ছাগল গরু হাঁস, তো এরকম করে সংসার করি বা করছি। তো এদিকে আমার গুঁঠো দেওয়া হয়ে গেল। তারপরে ওই যে বালতিটাতে জল আছে, তো ওই জলগুলো আমি গর্তের মধ্যে ঢেলে দেবো। কতগুলো গুঁঠো দিয়েছি জানো? আর আমি বসেছি 9টার সময় আর উঠলাম হচ্ছে 12টার সময়। আর তোমার এই গুঁঠোগুলো আর কি, এগুলো শুকনো গুঁঠো আর ওগুলো হচ্ছে কাঁচা আর আজকে দিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।